AFC Asian cup বাছাইয়ে বাংলাদেশের সামনে রয়েছে অগ্নি পরীক্ষা। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে মাঠে নামতে হবে জামাল তপুদের। তাই তো বাংলাদেশে 4 দিনের পাট চুকিয়ে উন্নত প্রশিক্ষণের জন্য সৌদি আরবে অবস্থান করছে বাংলাদেশ। সেখানে বেশ কয়েকটি প্রস্তুতি ম্যাচ খেলা পরিকল্পনা নিয়ে সৌদির উদ্দেশ্যে উড়াল দেয় ক্যাবরেরার দল। ভারতের শিলংয়ে কন্ডিশনের সাথে মানিয়ে নিতেই সৌদিতে 11 দিনের ক্যাম্প করছে বাংলাদেশ। এর আগেও সৌদিতে ক্যাম্প করার সুফল পেয়েছে ক্যাবরেরার শিষ্যরা। তাই তো আবার সৌদিতেই আস্থা রাখছে মোরসালিন রাকিবরা। ব্যাটে বলে নামিলাই ঝুলেছিল প্রস্তুতি ম্যাচগুলো। শেষ পর্যন্ত সকল বাধা বিপত্তি পেরিয়ে আল ওয়েতাদের সাথে প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে বাংলাদেশ।
একটা প্র্যাকটিস ম্যাচ খেলতে যাচ্ছি, এটা হলো আল ওয়েদাত ক্লাব, তাদের সাথে সৌদি টাইম 10:30টার সময় আমরা এই ম্যাচটা খেলবো।
সৌদি পর্বে বাংলাদেশের প্রস্তুতির বড় অংশ ছিল সুদানকে ঘিরে। সুদান ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে এগিয়ে এবং তারা বিশ্বকাপে বাছাইয়েও আছে। ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে নিজেদের সানিয়ে নিতে 8 মার্চ সুদানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল বাংলাদেশের। ফলে এই দলের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলতে পারলে বোঝা যেত শক্তিমত্তার মাপকাঠি। সুদান কোচ অনুশীলন বয়কট করায় তা বাস্তবে রূপ নেয়নি। তবে চলমান আছে ক্লাবদের সাথে প্রস্তুতি ম্যাচ খেলার কাজ।
সুদানের সাথে একটা ম্যাচের যে প্ল্যানিং ছিল, সেই প্ল্যানিংয়ের যেহেতু আমরা ওই প্ল্যানিংয়ে আমরা করি নেই, মানে প্ল্যানিংটা হয় নাই আমাদের। সেই প্ল্যানিংয়ের পরবর্তীতে আমাদের হাতে যে কয়টা ক্লাব ছিল সেই কয়টা ক্লাবের মধ্যে আল ওয়েদাত, তারপর ওকাস, স্পোর্টিং, আল ফয়সাল। তো সেখান থেকে আমরা দেখেছি যে এই ওয়েদাত ক্লাবটা যেহেতু কম্পিটিশনে আছে, খেলাধুলার মধ্যে আছে।
ফুটবলে স্বপ্ন বুনছে নতুন এক সম্ভাবনাময় বাংলাদেশের, কারণ দলে যোগ দিবেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরী। তবে সৌদি কন্ডিশনিং ক্যাম্পে তাকে পায়নি ক্যাবরেরা। 17 মার্চ সিলেট আসার পরদিন ঢাকায় যোগ দিবেন বাংলাদেশের ক্যাম্পে। তবে সৌদিতে বাংলাদেশ ক্যাম্পে যোগ দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত আরেক বিদেশি ফুটবলার ফাহমেদুল ইসলাম। ইতালির চতুর্থ বিভাগে খেলেন বাংলাদেশের ফেনী জেলার এই যুবক। 25 মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডের মিশন। ফিরতি ম্যাচে ঢাকায় ভারতের বিপক্ষে ম্যাচটি অনুষ্ঠিত হবে 18 November. Mehedi Riyan, Jamuna sports.